হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে বিভিন্ন পদে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠান ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, পদের সংখ্যা 27। আবেদন শুরু 14 সেপ্টেম্বর 2025। আবেদনের লিঙ্ক dip.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 5 অক্টোবর 2025। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 50 ও 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 ও 30 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ 10টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে 20 ও 28 শব্দ। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস পদ 9টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। রেকর্ড কিপার পদ 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশ সরকার পদ 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ dip.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণপূর্বক সাবমিট করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৪/৯/২০২৫ এবং শেষ তারিখ ৫/১০/২০২৫। অনলাইনে পরীক্ষার ফি বাবদ ১ হতে ৫ নং ক্রমিকের পদের জন্য ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা এবং ৬ নং ক্রমিকের পদের জন্য ৫০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ সর্বমোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে সকল গ্রেডের অনগ্রসর ও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীগণের ক্ষেত্রে সর্বমোট ৫৬ টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। তাই শেষ সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে সকলকে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।